আজকে সবজি বাগানের সম্পূর্ণ ভিডিও দেখাবো আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন দুন্দুল, প্রথমেই দুন্দুল রয়েছে। দুন্দুলের সঙ্গের উপর দেখছেন অনেক ফুল আসছে। এই যে এরপরে আছে দুন্দুলের পাশে রয়েছে তিত করলা গাছ। এই যে দেখছেন তিত করলা গাছ অনেক বড় হয়েছে, ফুলও আসছে তিত করলা গাছের। যে তিত করলা গাছ। এরপরে এই যে দেখতে পাচ্ছেন পাশে এটা হচ্ছে কাঁকরোল গাছ। কাঁকরোল গাছে ফল ধরছে, ফুলও ধরছে। এই যে কাঁকরোল গাছ, কাঁকরোল গাছের পাশে রয়েছে এই যে পুঁই শাক। পুঁই শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আরও অনেক বড় হবে পুঁই শাকগুলো। এর পাশে রয়েছে এই যে পাট শাক। পাট শাকগুলো অনেক বড় হয়েছে পাট শাকগুলো, যে দেখতে পাচ্ছেন। এর পাশে এই যে নিচে রয়েছে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া গাছ, যে দেখতে পাচ্ছেন পাট শাক। আর সামনে যাই, সামনে দেখতে পাচ্ছেন এই যে বরবটি, বরবটি প্রায় শেষের দিকে অনেক খাওয়া হয়ে গেছে। এর পাশে রয়েছে দুন্দুল, যে দুন্দুল গাছ, দুন্দুল গাছ, দুন্দুল গাছ। এই যে এদিকে রয়েছে একদম লম্বা করে অনেকগুলো বেগুন গাছ, বেগুন ফুল আসছে, বেগুনও ধরছে অনেকদিন যাবৎ, বেগুন খাওয়া হচ্ছে। বেগুনে অনেক ফল আছে দেখতে পাচ্ছেন। বেগুন গাছগুলো, এগুলো বারো মাসি বেগুন, নিজে দেখতে পাচ্ছেন। এই যে এখানে বেগুন গাছ, ওই যে দূরে রয়েছে আবারও দুন্দুল গাছ। এখানে রয়েছে ঢেঁড়স, এই যে ঢেঁড়স গাছগুলো দেখতে পাচ্ছেন। ঢেঁড়স একটু দেখায়, ঢেঁড়স গাছগুলো যে ঘুরে চারিদিক থেকে দেখাচ্ছি। এই যে অনেকগুলো ঢেঁড়স গাছ, ঢেঁড়স ধরছে এবং ফুলও আসছে অনেকগুলো, যে দেখতে পাচ্ছেন ঢেঁড়স। ঢেঁড়স গাছগুলো ফল ধরতে তো অনেক বড় হয়ে গেছে, এখনো ফল ঢেঁড়স ধরতেছে। এদিকে এদিকে আরও রয়েছে বরবটি, বরবটিগুলো প্রায় খাওয়ার শেষের দিকে। এদিকে এই যে এদিকে আবার রয়েছে দুন্দুল গাছ, দুন্দুলগুলো দেখতে পাচ্ছেন। এদিকে এরপরে দুন্দুলগুলো ফুল আসছে, নিচে বেগুন রয়েছে অনেক। দুন্দুল গাছগুলো অনেক বেশি লম্বা হয়, দেখতে পাচ্ছেন। এরপরে পাশে ড্যাশ গাছগুলো আবার দেখেন, ড্যাশ গাছের পাশে এই যে বেগুন গাছ, পাশে দুন্দুল গাছ অনেক। এই মোটামুটি এগুলো একটা সবজি গাছ রয়েছে বর্ষার সিজনে। তো অনেক ধন্যবাদ, ভিডিওটি শেয়ার করে দেবেন।